আমি এই কাগজগুলো কিনে আনছি পলিথিন। এরপরে আমি এই যে দেখুন পিন দিয়ে আটকিয়ে দিয়েছি খুব সুন্দর করে, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? NSAN AGRO থেকে প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আর আজকের ভিডিওতে থাকছে ইন্টারেস্টিং কিছু কবুতর ঘরের সেটআপ, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো আমার কবুতর ঘর, ছোট্ট পরিসরে। আগে মোটামুটি একটু বড় ছিল, এখন কিন্তু ছোট করে ফেলেছি, কারণ বাসাটা সুন্দর, তাই একটু সৌন্দর্য বাড়িয়েছি। যেমন প্রথমে আমাদের রয়েছে এখানে জুতার র্যাক, জুতোর র্যাক রয়েছে। এরপরে একটা টেবিল, উপরে গ্লাস ফিটিং করা, খুব সুন্দর। এরপরে রয়েছে জানালা, জানালার থাই, জানালার গ্লাস কিন্তু অনেক সুন্দর লাগে। এখানের কালারটা আরো সুন্দর করেছে। পাশাপাশি এখানে আমাদের গোল্ডেন কালার একটা বিশাল বড় লাইট। এরপরে আছে একটা পর্দা, খুব সুন্দর একটি কেটি কাপড়ের পর্দা দিয়ে দিয়েছি। ইদানিং বৃষ্টি বেশি হচ্ছে, বাহিরে পানি জমছে এবং ঠান্ডা বাতাস, যার কারণে কবুতর ঠান্ডা লাগতেছে, যার কারণে এই পর্দাটা দিয়ে দিছি, এতে কবুতর সুস্থ থাকবে। আর যে কাজটা করেছি সেটা হলো, এই যে দেখুন এখানে 2 গজ পলি কিনে নিয়ে এসেছিলাম, আর এটাকে ত্রেফালও বলা হয়। তো আমি এই কাগজগুলো কিনে আনছি পলিথিন। এরপরে আমি এই যে দেখুন পিন দিয়ে আটকিয়ে দিয়েছি খুব সুন্দর করে, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত। এই যে এইদিকেও দেওয়া হয়েছে এবং ভিতরের দিকেও। তবে এটার কিন্তু কালার দুটো, বাহিরে কিন্তু অরেঞ্জ কালার আর ভিতরে হয়েছে বেগুনি কালার। তো ভিতরে বেগুনি কালার দেওয়ার একটাই কারণ, ভিতরে একটু অন্ধকার লাগলে কবুতর স্বাচ্ছন্দ্য বোধ করবে, থাকতে ভালো আরাম লাগবে এবং ঘুমাতে চাইবে এই। আর বাহিরের দিকটা একটু কালার দিয়েছে বাহির থেকে যাতে সুন্দর লাগে। আর এখানে দেখুন এই বাচ্চা কবুতরটা আছে বাহিরে, এখানে কিন্তু আরো সুন্দর করা হয়েছে। এই যে ট্রে একটা রেখেছি আমি পরিষ্কার করে। এবং আমাদের কবুতর ঘরে কিন্তু খুব সুন্দর একটা আকর্ষণীয় প্লে কার্ড আছে, যেটায় লেখা আছে মাশাআল্লাহ। এখানে মিটারও আছে, আরো কবুতরের ছোট ছোট যেগুলো দরকারি এগুলো আরো কমিয়ে ফেলেছি আমি, কিছু কমিয়েও ফেলেছি, ফেলে দিয়েছি। আর এখানে কিন্তু এই যে দেখুন নীল এবং নীলার বাসায় কিন্তু সুন্দর বেবি আছে। আর গতকালকে একজোড়া কবুতর আমি বিক্রি করে দিয়েছিলাম। আর আজকে কিন্তু এখানে এই যে কবুতর আছে, এদের বাসায় একটি বাচ্চা, আর এরাও ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে। এদিকে বাচ্চা কবুতর দুটো এইখানে রেখেছি। আর এদিকে কিন্তু শার্টিনের মাদি এবং নর কবুতর আছে, ওই যে আমাদের বাদল। তো বন্ধুরা, আমার নতুন বাসায় কবুতরের সেটআপ এবং কবুতর ঘর কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনাদের যদি এখানে আর কোনো কিছু মনে হয় যে আমি অ্যাড করলে ভালো লাগবে, এটাও কমেন্টের মাধ্যমে বলতে পারেন। আল্লাহ হাফেজ।